ভাই প্রশ্ন করেছেন যে চোয়াডাঙায় অনাকাঙ্ক্ষিত নামাজের সময়ে নামাজরত বাবাকে সন্তান আঘাত করেছে ছড়ি দিয়ে বাবা দুনিয়া থেকে চলে গেছে এই যে আমরা ইদানিংকালে এগুলো দেখছি আসলে রমাদান মাস আসার পরেও এ ধরনের ঘটনা ঘটছে যুবকদের জন্য আসলে এ বিষয় থেকে কিভাবে আমরা সতর্ক হতে পারি এ বিষয়ে কিছু বলবেন আমরা আসলে এই জাতীয় বিষয়গুলো যখন দেখি আমাদের হৃদয়টা কেঁপে উঠে প্রত্যেক বাপ সন্তানের কল্যাণ কামে যেই ঘটনাটা চুয়াডাঙায় ঘটেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন বাপ দিনের পর দিন প্রবাসে থেকেছে সন্তানকে সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য দিনের পর দিন চেষ্টা করেছে সন্তানের ভবিষ্যতের জন্য অনেক জল্পনা কল্পনা ছিল বাপের সন্তানকে দেশে আসার পরে সারাক্ষণ দেখে মোবাইল নিয়ে থাকে তো বাপ সহ্য করতে না পেরে মোবাইলটা টান মেরে নিয়ে নিয়েছে এই বাবার অপরাধ বাপ যখন আমাজে দাঁড়িয়েছে ধারালো ছুরি দিয়ে সন্তান তার বাবার গায়ে আঘাত করেছে নবী সাল্লা ইসলাম ইসালাম বলেছেন ক্যামতের আগে এমন একটা সময় আসবে হাতা আবাহু বাপকে মেরে ফেলবে সন্তান বাপের হাতে বাপ সন্তানের হাতে আমি আবারও বলছি বাপ সন্তানের হাতে শহীদ হয়ে যাবে বাপকে মেরে ফেলবে এমন সন্তান পৃথিবীতে আসবে যারা বাবাকে হত্যা করবে আমার তো মনে হয় এমন দৃশ্যটা এখন চলে আসছে চোখের সামনে দেখতেছি বাপকে মারতেছে মাকে মারতেছে এই দৃশ্যগুলো অহরহ আমাদের নজরে পড়ছে এক্ষেত্রে আমরা ছোটবেলা থেকে কিছু দায়িত্ব মনে হয় মা বাবা হিসেবে পালন করা দরকার ছিল ওমর রাজি আল্লাহ তার আনহুর কাছে একটা বিচার আসছে খালিফাতুল মুসলিমিন আমার ছেলে প্রতিনিয়ত করে ডেকে বললেন তুমি তোমার আব্বা আম্মার সঙ্গে করো ছেলেটা বলছে হ্যাঁ আমি আসলে অন্যায় করে ফেলছ খলিফাতুল মুসলিমিন আমারও একটা কথা ছিল আমার কি কোনো হক আছে আমার আব্বা আম্মার কাছে যেটা উনারা এই হকটা আদায় করবে তো সঙ্গে সঙ্গে হাজে তোমর রাদিয়াল্লাহু তাআলা বলেন হ্যাঁ তোমারও কিছু হক আছে এক নাম্বার হক তোমার আম্মা একজন নেককার দিনদার হবে এমন একজন মাকে তোমার আব্বা নির্বাচন করবে দুই নাম্বার হক সুন্দর একটা নাম জন্মের পরে তোমার আব্বা তোমার জন্য রাখবে তিন নাম্বার হক ছোটবেলায় তোমার আব্বা আম্মা তোমাকে তাওহিদ শিক্ষা দিবে আল্লাহর নাম শিখাবে কোরআন হাদিস শিখাবে অন্তত কোরআনটা পড়তে পারবাই এমন নলেজ টুকুন তোমার আব্বা আম্মা তোমাকে শিখাবে তো সন্তান কেঁদে দিয়ে বলল আমার আম্মা কোনো নেককার না নাম্বার আমার যার অর্থ হচ্ছে কাঠ বিড়ালি তাহলে কি নাম রাখলো আমার তিন নাম্বার আমার আব্বা আম্মা আমার আল্লাহকে ছিনায় নাই হাজরত ওমর মাথাটা নিচের দিকে দিয়ে দিলেন যে যদি বিষয়টা এমন হয় তাহলে এই সন্তানের কাছে আমি এখন কিভাবে জবাব দিব তো আমরা আমাদের সন্তানের এই অধিকারটুকু পুরা করি আকাশ প্রযুক্তির এই যুগে পিতা মাতার সাথে ধমক দিয়ে কথা বলা এটা আমাদের কালচার হয়ে গেছে আল্লাহর কসম করে বলি আমল ধ্বংস করার জন্যই একটা কাজই যথেষ্ট আপনি আপনার পিতা ধমক দিয়ে কথা বলবেন যত আপনি বুজুর্গ হন সামনের কাতারে নামাজ পড়েন শয়তান যদি একটি জায়গায় সফল হয় আপনি আপনার পিতা মাতারে ধমক দিয়ে কথা বলেন এই একটি জায়গায় সফল হলে শয়তান সফল হয়ে গেল পিতামাতা যদি আপনার উপরে খুশি থাকে রেদার রব্বি রেদল ওয়ালিদ পিতামাতা খুশি তো আমার আল্লাহ খুশি চিন্তা করেন এই ইদানিং এই কিছুদিনের ভিতরে আমরা এই কতগুলো দৃশ্য দেখলাম বাপের উপরে কি অমানবিক নির্যাতন চলছে মায়ের উপরে অমানবিক নির্যাতন চলছে আল্লাহ রস্তে মা বাপের হক সম্পর্কে জানেন মাঝে মাঝেই পাশে গিয়ে বসে বসে আদর করে কথা বলেন ভালোবাসা নিয়ে আবেগ নিয়ে কথা বলেন আপনি বুঝবেন সেই দিন আপনি নিজে যেদিন বাপ হবেন গত রাত্রে আমি বাসায় যাওয়ার পরে দুইটা বেজে গেছে সন্তানরা ঘুমাইতে চায় না একবার কাঁদে উঠে একবার জড়ায় ধরে আমি তাদের কাছ থেকে সুগ্রাণ নিচ্ছিলাম আর মনে করতেছে আরে এটা তো আমার সন্তানের ঘ্রাণ এটা তো আমার মেয়ের ঘ্রাণ যেই মা বাপ সন্তান কেমন কলিজা নিয়ে ভালোবাসে বাজার থেকে ব্যাগটা এনে যেই বাপ সন্তানের হাতে দেয় না সন্তানের কষ্ট হবে বাজার করতে দেয় না সন্তান গেলে সন্তানের কষ্ট হবে যেই মা আপনি খেলে পরে আপনার দিকে তাকায় থাকে যে আমার ছেলে খাইতেছে সেই মা বাপকে যখন আপনি কষ্ট দিবেন আল্লাহর কসম ধ্বংস হওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট আপনি মনে করতেছেন হুজুর অনেক বড় চাকরি আছে কিন্তু আপনার জীবনে সুখ আপনি মিলায় দেখেন স্ত্রী কথা শুনে না সন্তান হয় না সন্তান হলেও সন্তান মানুষের মতো মানুষ হয় নাই নানা রকমের জটিলতা সব কাজ সবার জন্য সহজ আপনি গেলে কঠিন হয়ে যাবে যেই ঘটনা চুয়াডাঙ্গায় হয়েছে আমরা নিতান্তভাবে ভাবে আজকে প্রতিবাদ জানাই এমন কুলাঙ্গার সন্তান যারা এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত কারণ তার বাপ তাকে কোনো অন্যায় করে নাই তার গায়ে আঘাত করে নাই তিনি নামাজে দাঁড়িয়েছে নামাজরত বাপকে যে মারতে পারে সে সব করতে পারে এরকম না যে সে নাবালেক মানুষ কিছু বুঝে না সে সব বুঝে জেনে শুনে আজকে আমাদের যুব সমাজ আসক্ত হয়ে গেছে আবার যদি একটা বিজয় আনতে হয় মুসলমানদের হৃদয়টাকে জাগাতে হবে পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন জাগার সময় এখন চলে আসছে এবং এই বিষয়টার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি মা আদাল আল্লাহ তাআলা এগুলার পুনরাবৃত্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন সম্মানিত মুসল্লিয়ান কালাম আরও একটি প্রশ্ন আপনাদের জন্য রয়েছে প্রশ্নটি হচ্ছে আমরা ইদানিং দেখেছি নানাভাবে বাংলাদেশে হঠাৎ করে দর্শন বেড়ে গিয়েছে গুপ্ত খুন বেড়ে গেছে আসিয়ার পরেও ছোট্ট একটা একটা বাচ্চাকে সাত বছরের একটা বাচ্চাকে দর্শন করা হয়েছে এগুলো দিন দিন এগুলা বেড়ে যাচ্ছে অসংখ্য অসংখ্যে আসিয়া চিৎকার করে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে তো এই যে দৃশ্যগুলা বেড়ে যাচ্ছে আমাদের সমাজের ভিতরে অহরহ এগুলো যখন গড়ছে আপনি একটু হিসাব মিলায় দেখেন এরকম অনেক বৃদ্ধ মানুষ এই নির্লজ্জ কাজের ভিতরে জড়িত হচ্ছে যারা কোনো না কোনোভাবে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দিন না থাকার কারণে আজকে আমরা এমন হয়ে গেছি নাবিজি আলি সাল্লাম বলছেন শাইখুন জানি বৃদ্ধ বয়সে যার চরিত্র ভালো হয় নাই বুড়া বয়সে যার চরিত্র ঠিক হয় নাই আল্লাহ তার দিকে তাকাবেন না মানে ওলা কথা বলবেন না তাকাবেন না দয়া দেখাবেন না কার দিকে ওই লোকের দিকে যেই লোক বৃদ্ধ বয়সেও নিজের চরিত্র ঠিক করে নেই আমাদের সমাজের ভিতরে অহরহ এই জাতীয় ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা এই নির্লজ্জ বেহায়াদের দুনিয়ার শাস্তি কামনা করছি যদি বাংলাদেশে কয়েকজনের উপরে অ্যাপ্লাই করা হয় খুব বেশি লাগবে না আমি বলতেছি না একেবারে দর্শনটা জিরুর কোঠায় নেমে যাবে এটা বলতেছি না তবে আজকের এই আলোচনায় স্পষ্ট আমি বলতে পারি মাইনাসের কোঠায় নেমে যাবে দর্শন মাইনাল মাইনাসের কোঠায় আসবে যদি খালি ইসলামের আইনকে ফলো করে অল্প কয়েকজনকে আপনি শাস্তি দিতে পারেন প্রকাশ্যে জনসম্মুখে যদি শাস্তির বিষয়টা নিশ্চিত করা যায় দর্শন মাইনাসের কোটায় চলে আসবে এই যে আমাদের দেশে এখন ইদানিং দেখবেন গুপ্ত হত্যা বেড়ে গেছে হঠাৎ হঠাৎ মানুষের লাশ পাওয়া যাচ্ছে নানাভাবে এই দেশটাকে অস্থির করার জন্যে বিভিন্ন মহল কাজ করে যাচ্ছে সুকৌশলে চক্রান্ত করছে ও না মার্লা তারা চক্রান্ত করবে জবাব আল্লাহ দিবেন আল্লাহর জবাবটা বড় সুন্দর সুকৌশলী জবাব হবে এজন্য যত রকমের চক্রান্ত হোক হাল ছেড়ে দিলে চলবে না আল্লাহ তালা যে সুযোগটা দিয়েছেন এই সুযোগটা ইসলামের জন্য কাজে লাগান দিন বিজয়ের জন্য কাজে লাগান যারা এই ধরনের অন্যায় কাজ করছে অনতি বিলম্বে আইন করে শরীয়তের আইন তাদের উপরে অ্যাপ্লাই করেন আপনি দেখবেন দেশটা সুন্দর হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমিন